রাধে রাধে বন্ধুগণ জয় শ্রীকৃষ্ণ সমগ্র শ্রীমৎ ভগবদ্গীতা শুনতে সঙ্গে থাকুন আজ ভগবত গীতার নবম অধ্যয় রাজবিদ্যা রাজগুজ্জ যোগ শ্লোক আট নয় এবং দশ ওম নম ভগবত বাসুদেবায় প্রকৃতিম স্মাম অবষ্টভ্য বৃষিজামে পুন পুন গামম, ইমম কৃতোষ্ণাম অবসাম প্রকৃতে বসাত অর্থাৎ এই জগত আমারই প্রকৃতির অধীন তা প্রকৃতির বসে অবশ হয়ে আমার ইচ্ছার দ্বারা পুনঃ সৃষ্টি হয় এবং আমারই ইচ্ছায় অন্তকালে বিনষ্ট হয় এর তাৎপর্য এই জড় জগৎ ভগবানেরই অপরা বা নিকৃষ্ট শক্তির অভিব্যক্ত সেই কথা পূর্বেই কয়েকবার বর্ণনা করা হয়েছে সৃষ্টির সময় জড়া শক্তি মহৎ তত্ত্বরূপে পরিণত হয় এবং প্রথম পুরুষবতার মহাবিষ্ণু তাতে প্রবেশ করেন তিনি কারণ সমুদ্রে সাহিত্য থাকেন এবং তার নিঃশ্বাসের ফলে কারণ সমুদ্রে অসংখ্য ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয় এবং সেই প্রতিটি ব্রহ্মাণ্ডে তিনি আবার গর্ভদশকাই বিষ্ণুরূপে প্রবেশ করেন প্রতিটি ব্রহ্মাণ্ড এভাবেই সৃষ্টি হয়েছে তিনি নিজেকে আবার ক্ষীরদশাই বিষ্ণুরূপে প্রকাশিত করেন এবং সেই বিষ্ণু সর্বভূতে প্রবিষ্ট হন এমনকি অতি ক্ষুদ্র পরমাণুতেও প্রবেশ করেন সেই তত্ত্ব এখানে বিশ্লেষণ করা হয়েছে তিনি সব কিছুর মধ্যে প্রবেশ করেন এখন জীবদের সম্পর্কে যা সংগঠিত হতে থাকে তা হচ্ছে সেগুলি জড়া প্রকৃতির গর্ভে সঞ্চারিত করা হয় এবং তাদের অতীতের কর্ম অনুসারে তারা বিভিন্ন অবস্থা প্রাপ্ত হয় এভাবে এই জড় জগতের কার্যকলাপ শুরু হয় সৃষ্টির একেবারে শুরু থেকেই বিভিন্ন প্রজাতির জীবদের কার্যকলাপ শুরু হয়ে যায় এমন নয় যে সব কিছুই বিবর্তিত হয়েছে ব্রহ্মা সৃষ্টির সঙ্গে সঙ্গে একই সময়ে বিভিন্ন প্রজাতির সৃষ্টি হয়েছে মানুষ পশু পাখি সমস্তই একই সঙ্গে সৃষ্টি হয়েছে কারণ পূর্বকল্পের প্রলয়ের সময় জীবদের যার যেমন বাসনা ছিল সেভাবে তারা আবার অভিব্যক্ত হয়েছে এখানে অবসম শব্দটির দ্বারা স্পষ্টভাবে বলা হয়েছে যে এই প্রক্রিয়াতেই জীবদের কিছুই করার সামর্থ্য থাকে না পূর্ব সৃষ্টিকালের মধ্যে তাদের পূর্ণ জীবনে তাদের সত্তার যে অবস্থা ছিল ঠিক সেভাবেই তারা আবার অভিব্যক্ত হয় এবং এসব সাধিত হয় শুধুমাত্র পরমেশ্বরের ইচ্ছাতেই এটি হচ্ছে পরম পুরুষোত্তম ভগবানের অচিন্ত শক্তি এবং বিভিন্ন জীব প্রজাতি সৃষ্টি করার পরে তাদের সঙ্গে তার কোনো সংস্পর্শ থাকে না বিভিন্ন জীবের কর্মবাসনা পূর্ণ করার জন্যই জড়জগতের সৃষ্টি হয় এবং তাই ভগবান এই জড়ো জগতের সঙ্গে লিপ্ত হন না শ্লোক নয় ওম নম ভগবত বাসুদেবায় নচ মমতানি কর্মানি নিবদ্ধন্তী ধনঞ্জয় বথ আশীনম অসক্তম তেসু কর্মসু অর্থাৎ হে ধনঞ্জয় সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না আমি সেই সমস্ত কর্মে অনাসক্ত ও উদাসীনের ন্যায় অবস্থিত থাকি এর তাৎপর্য এই সম্বন্ধে এটি মনে রাখা উচিত নয় যে পরম পুরুষোত্তম ভগবান নিষ্ক্রিয় তার চিন্ময় জগতে তিনি নিত্য সক্রিয় রয়েছেন ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে আত্মরামস্য তৎশান্তি প্রকৃতি না সমাগম তিনি তার শাশ্বত আনন্দময় ও চিন্ময় রসাত্মক লীলার নিত্য তৎপর কিন্তু এই জগতের ক্রিয়াকলাপের সঙ্গে তার কোনো সংসর্গ নেই সমস্ত জাগতিক ক্রিয়াগুলি তার বিভিন্ন শক্তির দ্বারা সম্পন্ন হয়ে থাকে ভগবান তার সৃষ্ট জগতের সমস্ত জাগতিক ক্রিয়াকলাপের প্রতি নিত্য উদাসীন থাকে এখানে উদাসীনবাদ কথাটির মাধ্যমে তার উদাসীনতার বর্ণনা করা হয়েছে যদিও জাগতিক কার্যকলাপের সুখাতি সূক্ষ সব কিছুই তার নিয়ন্ত্রণে তবুও তিনি যেন উদাসীন হয়ে অবস্থান করেন এই সম্বন্ধে হাইকোর্টের বিচারপতির আসনে অধিষ্ঠিত ন্যায়াধীশের দৃষ্টান্ত দেওয়া যায় তার আজ্ঞায় কত ঘটনা ঘটে চলেছে কারো প্রাণদণ্ড হয় কারো কারাবাস হয় কেউ আবার অসীম সম্পদ সম্পত্তি লাভ করে কিন্তু তবুও তিনি নিরপেক্ষভাবে উদাসীন হয়ে থাকেন সেই সমস্ত লাভ ক্ষতির সঙ্গে তার কোনোই সম্পর্ক নেই ঠিক সেই রকমভাবে যদিও জগতের প্রতিটি ব্যাপারেই ভগবানের হাত থাকে তবুও তিনি সব কিছুর থেকেই নিত্য উদাসীন বেদান্ত সূত্রে বলা হয়েছে বৈষম্য নির্ঘী ন তিনি এই জগতের দ্বন্দ্বের মধ্যে অবস্থান করেন না তিনি এই এইসব জাগতিক দ্বন্দ্বের অতীত এই জগতের সৃষ্টি এবং বিনাশেও তার কোনো আসক্তি নেই পূর্বকৃত কর্ম অনুসারে জীব ভিন্ন ভিন্ন প্রজাতির দেহ ধারণ করে এবং ভগবান তাতে কোনো রকম হস্তক্ষেপ করেন না শ্লোক দশ ওম নম ভগবত বাসুদেবায় মায়া অধ্যক্ষেণ প্রকৃতি সুযতে স চরাচরম হেতুনা অনেন কৌতেও জগৎ বিপরীত বর্ততে অর্থাৎ হে কোন্তেও আমার অধ্যক্ষতার দ্বারা জরা প্রকৃতি এই চরাচর বিশ্ব সৃষ্টি করে প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস হয় এর তাৎপর্য এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে প্রকৃত জগতের সমস্ত ক্রিয়াকলাপ থেকে সম্পূর্ণ নির্লিপ্ত থাকলেও ভগবান হচ্ছে পরম নিয়ন্তা পরমেশ্বরের পরম ইচ্ছা শক্তির প্রভাবে এই জড় জগতের প্রকাশ হয় কিন্তু তার পরিচালনা করেন জড়া প্রকৃতি শ্রীকৃষ্ণ ভগবদ্গীতা বলেছেন যে বিভিন্ন জনি থেকে উদ্ভূত সমস্ত জীব প্রজাতির তিনিই হচ্ছেন পিতা মাতার গর্ভে বীজ প্রদান করে পিতা সন্তান উৎপাদন করেন তেমনি পরমেশ্বর ভগবান তার দৃষ্টিপাতের মাধ্যমে জড়া প্রকৃতির গর্ভে সমস্ত জীবকে সঞ্চারিত করেন এবং এই সমস্ত জীব তাদের পূর্ব বাসনা অনুসারে ভিন্ন ভিন্ন রূপ ও জনিপ্রাপ্ত হয়ে প্রকাশিত হয় এই সমস্ত জীবেরা যদিও ভগবানের দৃষ্টিপাতের ফলে জন্মগ্রহণ করে কিন্তু তাদের পূর্ব কর্মবাসনা অনুসারে তারা ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয় সুতরাং ভগবান স্বয়ং এই প্রাকৃত সৃষ্টির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত নন শুধুমাত্র তার দৃষ্টিপাতের ফলেই জরা প্রকৃতি ক্রিয়াশীল হয়ে ওঠে এবং তার ফলে তৎক্ষণাৎ সম্পূর্ণ সৃষ্টির অভিব্যক্তি হয় যেহেতু ভগবান মায়ার প্রতি দৃষ্টিপাত করেন তখন নিঃসন্দেহে সেটিও তার একটি কার্যকলাপ কিন্তু জগতে সৃষ্টির অভিব্যক্তির সঙ্গে তার কোনো প্রত্যক্ষ সম্বন্ধ নেই স্মৃতিশাস্ত্রে এই সম্বন্ধে একটি দৃষ্টান্ত দিয়ে বলা হয়েছে কারও সামনে যখন একটি সুবাসিত ফুল থাকে তখন সেই ফুলের সৌরভ ও তার ঘানেন্দ্রিয়ের সংযোগ ঘটে কিন্তু প্রকৃতপক্ষে ঘানেন্দ্রীয় ও সেই ফুলটি পরস্পর থেকে পৃথক জড়জগত এবং ভগবানের মধ্যেও এই রকমেরই সম্বন্ধ রয়েছে এই জড় জগতেই তার কিছু করার নেই কিন্তু তার দৃষ্টিপাত ও আদেশের মাধ্যমে তিনি এই জগৎ সৃষ্টি করেন এর মামার্থ হচ্ছেই ভগবানের পরিচালনা ব্যতীত জড়া প্রকৃতি কিছুই করতে পারে না তবু সমস্ত জড়জাগতিক জাগতিক কার্যকলাপ থেকে পরমেশ্বর ভগবান অনাসক্ত তো বন্ধুগণ এটাই ছিল শ্রীমৎ ভগবদ্গীতার নবমধ্যয় যোগীর শ্লোক আট নয় এবং দশ এরকম সম্পূর্ণ গীতা এবং বাংলা অনুবাদ শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ